হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, আমি বেলকুনিতে টবে ডাটা শাক লাগাইছি। কি সুন্দর হয়েছে দেখো, কি তরতাজা হয়েছে। ছোট থাকতে দেখাতে পারিনি, কারণ আমি চট্টগ্রামে ছিলাম না, আমি লাগায় রেখে চলে গেছিলাম গ্রামের বাড়িতে। আসলাম, দেখো এই যে সুন্দর করে আমি ফুলের টবে ডাটা লাগাইছি, অনেক সুন্দর হয়েছে ডাটাগুলা। তো আজকে কাটবো ভাবতেছি, কাইটে তোমাদের রান্না করব আমি, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার ময়না পাখি, সে দেখ কাটা দেখার আগেই সে আমার ময়না পাখি কাইটে নিয়ে চলে আসছে। তো আমি ঘরে ছিলাম না, এসে দেখি আমার ময়না পাখি সব কেটে ফেলছে। তোমাদের ভালো করে যাই হোক দেখাতে পারলাম না। তো দেখো বন্ধুরা, ফুলের টবে ডাটা লাগানো যায়। ডাটা কেন, অনেক কিছুই লাগানো যায়। আর যদি ইচ্ছা করে, আমরা যে মাছ ধুই জালিতে, জালির ভিতরে কিছু মাটি, বালি মাটি দিয়ে ওর ভিতরেও ডাটা লাগানো যায়, লাল শাক লাগানো যায়, আলু লাগানো যায়, বাদাম লাগানো যায়। আমি গ্রামের বাড়ি এভাবেই লাগাই, তোমাদের দেখাতে পারিনি যদিও, তো দেখাবো আমি একদিন আমি কিভাবে সবজি চাষ করি, ছাদ সবজি করি, তারপরে নিচে ছাদের নিচে সবজি এভাবেই করি। বাড়ি আমার অল্প জায়গা তো, তাই ওভাবে টবে লাগাই, তারপরে জালিতে লাগাই। যাই হোক, তোমরা ওইভাবে লাগাইও, লাগাইয়ে তারপরে খাবার দেখবা, খুব ভালো লাগবে। নিজের হাতের লাগানো তো গাছ সবজি, এই জন্য খুব ভালো লাগে, নিজের মনের থেকেও ভালো লাগে। দেখো যে বড় বড় চিংড়ি দিয়ে রান্না করতেছি ডাটা। যদিও ডাটার শাকগুলি আগেই ভাজি করছি আলাদা করে, আর হচ্ছে ডাটাগুলো হচ্ছে আলাদা রান্না করতেছি। একের ভিতর দুই, একের ভিতর দুই হচ্ছে, শাকগুলো আলাদা ভাজি আর ডাটাগুলো আলাদা তরকারি। বন্ধুরা, কেমন হলো এই ডাটার রেসিপিটা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্ট করতে ভুলো না তোমরা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারবো। বন্ধুরা, তোমরা ভালোবেসে আমার পাশে থেকো। যে যেখান থেকে দেখতেছো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন সবটাই তোমাদের আমি দিয়ে দিলাম যে তোমরা ভালোবেসে আমার পাশে থেকো সর্বক্ষণ, তাহলে আমার ভালো লাগবে। আমার নতুন চ্যানেল, নতুন নতুন ভিডিও আমি তোমাদের দেখাতে পারবো বন্ধুরা। যাই হোক, তো তোমরা সবাই আমার সাথে আছো, এই জন্য আমার খুব ভালো লাগলো।
তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য সব সময় দোয়া করো যেন আমি সুস্থ থেকে ভালো থেকে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারি, যেন তোমরা সবসময় ভালোবেসে আমার সাথে থেকো। বন্ধুরা, ডাটা রান্না প্রায় শেষের পথে, তোমরাও রান্না করে খেয়েও বাড়িতে আমার মতন, আর আমার কথা মনে করো। আল্লাহ হাফেজ।